খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বর্তমানে সোশ্যাল মিডিয়া খুললেই ফিট জুড়ে একটাই পোস্ট, সবার মুখে ঘুরছে একটাই নাম, Labubu. অদ্ভুতুড়ে এক ছোট্ট পুতুল যা দেখতে বেশ কিউট, আবার কিছুটা ভয়ও লাগে তার বিকশিত দাঁতের জন্যে। ক্রিকেটার রোহিত শর্মা থেকে কাকে বলবো, সবাই এখন মজে আছে লাবুবুর প্রেমে। 30 থেকে 40 হাজার টাকা খরচা করতেও দুবার ভাবছে না কেউ। কি এমন আছে বলুন তো পুতুলে? ছোট থেকে বড় সবাই কেন Labubu কিনছেন? ট্রেন্ডে গা ভাসানোই এখন ট্রেন্ড। একটা কিছু জনপ্রিয় হলে সবার সেটাই চাই। তবে লাবুবুর জ্বর যেন ছোঁয়াচে রোগ, হু করে তা বেরিয়ে চলেছে। আর কি এই পুতুল তা না জেনেই অনেকে বায়না ধরেছেন Labubu কেনার জন্যে। Labubu কি না বড় মাথা, ছুচলো দাঁত, বড় বড় চোখ, লোম ঢাকা পোশাক। লাবুবুকে দেখতে কিন্তু এমনই, অনেকটা খরগোশের মধ্যে দেখতে। কারোর এটা দেখে ভয় লাগছে, কারোর আবার খুব মনে ধরেছে। বর্তমানে বিশ্বজুড়ে Labubu trending. Shopping মলগুলিতে লম্বা লাইন পড়েছে Labubu কেনা। লোকজন সারা রাত মলের বাইরে অপেক্ষা করতেও দুবার ভাবছেন না। অনলাইনেও হু হু করে বিকোচ্ছে Labubu. জনপ্রিয়তার এতটাই বেশি তার যে বাজার ছেয়ে গিয়েছে ভুয়ো লাবুবুতেও। হংকংয়ের শিল্পী কাসিং লুং এক দশক আগে 2013 সালে তৈরি করেছিলেন এই Labubu doll. The monster লাইনের অংশ Labubu. বেজিংয়ের খেলনা কোম্পানি পপ মার্ট বিক্রি শুরু করেছিল Labubu ডলে। তবে Labubu একা নয়, এর একাধিক চরিত্র রয়েছে যারা Labubu পরিবার হিসেবে পরিচিত। এর মধ্যে রয়েছে জিমোমো, মোকোকো, পাটো, স্পুকি, টাইকোকো ও পিপ্পো। নর্ডিক পুরাণ থেকে অনুপ্রাণিত Labubu. সাধারণত Labubu বলতে বোঝায় এক ধরনের ছোট রাক্ষস যার ছুচলো কান ও দাঁত রয়েছে। Labubu দয়ালু রাক্ষস হিসেবেই পরিচিত, যাকে দেখতে ভয়ঙ্কর হলেও তার মনটা কিন্তু ভীষণ নরম। বইতে লেখা Labubu সকলকে সাহায্য করে, তবে অধিকাংশ সময় উপকার করতে গিয়ে অপকারও করে বসে ভুলবশত। প্রায় 10 বছর আগে চীনা সংস্থা পপমার্ট Labubu পুতুল বিক্রি শুরু করেছিলেন। তবে গত বছর থেকে তা বিশেষ জনপ্রিয়তা পায়। এর শুরু হয় দক্ষিণ কোরিয়ার অন্যতম জনপ্রিয় কে-পপ ব্যান্ড ব্ল্যাক পিঙ্কের সদস্য লিজার হাত ধরে। লিজার ব্যাগে দেখা গিয়েছিল লাবুবুর কিচেন। বিভিন্ন সাক্ষাৎকারে Labubu প্রেম নিয়ে কথা বলেছিলেন লিসা। স্বাভাবিকভাবেই ব্ল্যাক পিঙ্কের ফলোয়ার্সরা Labubu নিয়ে মাতামাতি শুরু করলো, আর সেটা সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়লো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।